আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে ঘাস কাটলে এক ক্ষেত থেকে চার থেকে পাঁচ বছর আপনি ঘাস গরুকে খাওয়াতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আসছি আমাদের নেপিয়ার ঘাস খেতে। আজকে আমার অফিস বন্ধ, একই মে জাতীয় শ্রমিক দিবস। যদি আমি ঘাস কাটি না, খুব কম, আমার বাবাই বেশি ঘাস কাটে। কিন্তু আজকে আপনাদের একটা নেপিয়ার ঘাস কাটার সিস্টেম দেখাবো। বেশিরভাগই অনেক ক্ষেত্রেই দেখা যায় নেপিয়ার ঘাস একবার লাগালে আপনি এক বছরে ঘাসগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন খাওয়াতে পারেন না। আর দেখেন আমাদের ঘাসের বয়স আজকে তিন বছর চলে, এখন ঘাসের অবস্থা দেখুন। তার একটাই কারণ, আপনি ঘাস যদি সঠিক টাইমে সঠিকভাবে কাটতে পারেন তাহলে আপনি এক একটা ক্ষেত থেকে দীর্ঘ তিন থেকে চার বছর আপনি ঘাস খাওয়াইতে পারবেন। এই ঘাসটা হলো আপনি সরাসরি দেখায় কীভাবে কতটুকু উপর থেকে ঘাস কাটতে হবে। চলুন আমরা সরাসরি চলে যাই। সুপ্রিয় দর্শক, এটা হলো আমাদের নেপিয়ার ঘাস। পুরো ক্ষেতটা দেখেন, উজল ঘাসের শেষ সীমানা। উপাস থেকে কাটতে কাটতে আসি, এ পাশে আবার কাটতে কাটতে এ পাশে শেষ হইতে হইতে ওই পাশে আবার ঘাস বড় হয়ে যাবে। টোটাল ক্ষেতটা আগে দেখাই আপনাদের। আরেকটা কথা বলি আপনাদের, আপনারা যারা নতুন খামারি বা গরু চাষ করতে চাচ্ছেন, লালন পালন করতে চাচ্ছেন বা গো খামার দিতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের বলি, ঘাস ছাড়া গরু গরু পালা অসম্ভব। আগে আপনার ঘাস লাগবে। গরুকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে পারেন তাহলে আপনার দানাদার খাবার কম দিলেও সমস্যা নাই। আর পর্যাপ্ত পরিমাণ ঘাস দিলে আপনার দানাদার খাবারের খরচ অনেকটাই কমে যাবে। তাই গরু গরু পালন করতে হলে অবশ্যই আপনাকে কাঁচা ঘাস প্রয়োজন, আর বিশেষ করে হলে গাভীর ক্ষেত্রে তো বেশি প্রয়োজন। আপনি ষাঁড় গরু টুকটাক পালতে পারবেন, সমস্যা হবে না, কিন্তু আপনার হলো গাভীতে ঘাস প্রয়োজন মাস্ট বি। কারণ ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, আট থেকে বারো পার্সেন্ট, ফাইবার আছে ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট, আর টোটাল ডাইজেস্টেবল পঞ্চান্ন থেকে আটান্ন পার্সেন্ট থাকে, আর বিপীয় বিপাকীয় শক্তি দুই মেগাজুল। আর এই ঘাসের উচ্চতা আপনার তিন থেকে পাঁচ মিটার হয়। আর এই ঘাসটা আপনার সরাসরি গরুরা খাওয়াইতে পারেন, অথবা সাইলেন্সে খাওয়াইতে পারেন, বা ঘাসের সাথে মিশেও, খড়ের সাথে মিশে এই ঘাসটা খাওয়াইতে পারেন। তো আমরা ভিডিওটা না বাড়ায় সরাসরি চলে যাই, ঘাসটা কতটুকু পরিমাণ উপর থেকে কাটবো। আর এই যেটা হলো কালকে বিকালে কাটা, এই সকালে কাটা হয়েছে, কালকে সকালে আমি কেটে নিয়ে গেছি এখান থেকে ঘাস।
আর আমি বেশিরভাগই অনেক জায়গায় দেখা যায় গাছ, এই যে গাছ তাড়াতাড়ি করে এখান এই যে এত উপর থেকে গাছ কাটে, ঘাসটা কাটে যাও উপর থেকে। আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই আমি, এই যে অনেকে দেখা যায় ঘাসটা আপনার এই যে এখান থেকে কাটে, এই দেখুন এই যে এত উপর থেকে কাটে। আমি খেয়াল করছি বা দেখছি, বিশেষ করে রাস্তার পাশে দেখা যায় বা অনেক ক্ষেতেও বা খামারে তো দেখা যায় এই গাছ, এই যে গোড়া, এ দেখেন, এই যে আমি এটা আপনার দেখানোর জন্য কাটছি, আমরা এভাবে কাটি না কখনো। এভাবে যদি আপনি ঘাস কাটেন তাহলে এই ঘাস আপনি সর্বোচ্চ এক বছর খাওয়াইতে পারবেন, ওই ঘাস নষ্ট হয়ে যাবে। খাওয়ানো যাবে কিন্তু ঘাস নষ্ট হয়ে যাবে, আপনি পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন না। এই যে গোড়া মাটি, এ দেখা যায় দুই গিরে, এক গিরে, দুই গিরে উপর থেকে ঘাস কাটছে। এখান থেকে আপনি পরে এখান থেকেও এই যে একটা গিরে আছে, এখান থেকেও পোয়া নেবে। এই পোয়া নিলে তখন এই জ্বরটা এই জ্বর এখান থেকে জ্বর বেরোবে, এই জ্বর এই মাটিতে আস্তে আস্তে শক্তি কম পাবে, পরে আপনার ঘাসের গ্রোথটা কমে যাবে। সে কারণে আপনার হলো ঘাস আগে আপনার সঠিক নিয়মে কাটতে হবে। সঠিক নিয়মটা হলো যে দেখুন, এই যে এই যে আমরা কাটছি যেটা, এই যে মাত্র আমি কাটছি, দেখেন এই যে মাটি এখান থেকে আপনি যেখান থেকে পোয়া নেবে, যেখান থেকে পোয়া নেবে, এই পোয়া নেবে, দেখুন আপনি পোয়া যেখান থেকে নিয়েছে আপনি দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এই এই ঘাসটা কালকে সকালে কাটা হয়েছে সাতটা আটটার দিক। এই যে পোয়া নলের অলরেডি নয়, দেখেন এই যে পোয়া বের হয়ে গেছে, এই যে পোয়া, এই পোয়াটা এখান থেকে জ্বরটা সরাসরি এখান থেকে নেবে, পর্যাপ্ত মাটির রস পাবে আর অতি দ্রুত ঘাস বৃদ্ধি পাবে। দেখুন যেভাবে কাটবেন, পাশেরটা দেখুন, দেন সঠিক নিয়মে আপনি ঘাস কাটতে হবে। ঘাস যদি সঠিক নিয়মে না কাটেন তাহলে আপনি ফলন বা বেশি পরিমাণ ঘাস পাবেন না। ঘাস যদি এক জমি থেকে আপনার তিন চার বছর খাওয়াইতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই এতটুকু পরিমাণ উপর থেকে ঘাসটা কাটতে হবে। দেখুন মাটি থেকে দেখ, এই যে এতটুকু পরিমাণ কাটবেন, এতটুকু উপরের পরিমাণ থেকে ঘাস কাটলে মাটিটা পাশেই থাকবে, জ্বর উপরে উঠবে না। আর আপনার একটা ক্ষেত থেকে আর নেপিয়ার ঘাস লাগাইলে আপনি যদি সঠিক পরিমাণ যত্ন করতে পারেন তাহলে এক গাছ থেকে এক ক্ষেত থেকে আপনি চার থেকে পাঁচ বছর ঘাস খাওয়াইতে পারবেন। আমাদের বিটাটার এটা তিন বছর বয়স, এখন এখনও গাছের কী অবস্থা আলহামদুলিল্লাহ, অনায়াসে আমরা আরও দুই বছর এটা অনায়াসে খাওয়াইতে পারবো। পরিশেষে একটা কথাই বলি, ঘাস ছাড়া গরু পালা অসম্ভব, ব্যয়বহুল। আর যারা এই ঘাস ছাড়া গরু পালবেন তাহলে খুব লাভ লাভবান খুব কম হতে পারবেন। যদি গরু চাষে লাভ মানে গরু পালনে যদি লাভবান হতে চান তাহলে আপনাকে অধিক পরিমাণে কাঁচা ঘাস লাগাইতে হবে। আর নেপিয়ার এমন একটা ঘাস, যদি আপনি এর সঠিক যত্ন করতে পারেন, সার ওষুধ ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে বছরে আট থেকে দশ বার এটা সংগ্রহ করতে পারবেন আপনি বা কাটতে পারবেন। এক ক্ষেত থেকে বছরে আট থেকে দশ বার কাটতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি।
এই ভিডিও দেখে যদি আপনি কিছু শিখে থাকেন বা কি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট করে দিবেন, যদি পারেন একটা শেয়ার করে দিবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।